ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে, মাওলা দাও না একটা সন্তান, বংশের বাতি কে জ্বালাবে? মালিক বললেন, ঠিক আছে খলিল, তুমি এত কইরা চাইছো, না দিয়ে কি আমি পারি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুসংবাদ নিয়ে আসে জিবরিল আমিন। বয়স তখন 80 পার। সুবহানাল্লাহ পকেটে থাক না, না না না। একবার বান্দা সুবহানাল্লাহ বলে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ আমার মাওলা কি দেওয়া দেয়, আরে আমার মাওলা কি দেওয়া দেয়। আত-তাসবিহাতু নিসফুল মিজান। বান্দা একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক মিজানের এক পাল্লা ওই বান্দার জন্য নেক দিয়ে ভরে দেয়। তিরমিজি শরীফের হাদিস, কোন বান্দা একবার সুবহানাল্লাহ বলে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যেই ব্যক্তি একবার বলল সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য আমার মাওলা জান্নাতে একটা গাছ লাগায়া দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো সুবহানাল্লাহ এসে গেলে বলবো না ছাড়বো? বলবো তো ইনশাআল্লাহ। তো 80 বছর বয়সে সুসংবাদ পাঠায়। আয়েশা যখন সুসংবাদ দেয়, আম্মা জান ছিল পর্দার ওই পাশে, উনি নাক মুখ ঢাকে ওড়না দিয়া, জিব্বায় কামড় দিয়া কয়, ছি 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 ছি, বলে কি বলে কি, লজ্জাও লাগে না। কয় কেন? কয় আমার বয়স তো বুইরা, আলিদু ওয়া আনা আজুজ, কোরআনে কারীমের আয়াত বলে আলিদু ওয়া আনা আজুজ, আমি জন্ম দিবনি সন্তান, ওয়া হাদা বালি শাইখা, আমি দি বুইরা হয়ে গেছি। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ দিতে পারে কি পারে না? আরে কথা কয় না, পারে কি পারে না? পিতা ছাড়াও পারে। বিবি মারিয়াম রে দিছে কি দেয় নাই? পিতা ছাড়া দিছে। ও মেরে মোহতারাম ভাইও, এরপর আল্লাহ পাক সন্তান একটা দিলেন, ইসমাইল জবিহুল্লাহ। ইসমাইল রে বড় আদর করে, খুব মনোযোগ দিয়েন, আমি সংক্ষেপে ঘটনা বলতেছি। বড় আদর করে, বড় মায়া করে, আরে আদরের আদর। ফালাম্মা বালাগা মাহুসায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বয়স যখন একটু বাড়ছে, একটু মোটামুটি কিশোর বয়সে গেছে, আঙ্গুলের সাথে আঙ্গুল দিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। আরে আদরের আদর, হ্যাঁ, পছন্দের ছেলে যেটা, ওটারে দেখবেন বাবা হাত ছাড়ে না, হাত ধইরেই রাখে। আরে আদরের আদর, কে নিয়ে আঙ্গুলে বাজায় নিয়ে ঘুরে বেড়ায়। সাথে যখন পায়ে পায়ে চলে, এমন সময় আল্লাহ বইলে বসে, ও ইব্রাহিম, কয় জি মালিক, দে তোর সন্তানটারে আমারে দিয়ে দে। বলে মাওলা কি করবো? কয় আমার রাস্তায় জব করে দে। ইব্রাহিমের অন্তর একটুও কাঁপে না। কয় মাওলা তুমি চাইছো, আমি মহা খুশি। বলে কেন? কত মানুষই তো আছে, কারো কাছে চাইলা না, আমার উপরে তোমার নেক নজর পড়ে গেছে। ও মাওলা, তুমি যদি নিয়ে খুশি থাকো, আমি তোমারে দিয়াও খুশি আছি। সন্তানদের ডাকছে, বাজান এদিকে আইসো। জি বাবা বলো। হে খুব মনোযোগ দিয়েন। ইন্নি আরাফিল মানাম, আমি স্বপ্নে দেখছি বাবা, ইন্নি আরাফিল মানামি আন্নি আযবাহুকা, তোমারে জব করতেছি। কি বলো তুমি বলো না। ফাংদুর মাদা তারা, তোমার অভিমত ব্যক্ত করো, তোমার ইচ্ছা কি? হে বাঁশের চাইতে কুঞ্চি মোটা না, বাঁশের চাইতে কুঞ্চি মোটা। ইসমাইল জবিহুল্লাহ চিৎকার দিয়া কয়, ও আব্বা জান, আপনি চিন্তা কইরেন না, আপনি কোনো আফসোস কইরেন না। বলে কেন? কয় সাতাজিদুনি ইনশা ক্বালা ইয়া আবাতি ফআল মা ক্বালা ইয়া আবাতি ফআল তিফআল মা তুমার। আপনি খুব মনোযোগ দিয়ে বললেই পারতো আপনি জব কইরে দেন, এই কথা বলে না। ইফআল মা তুমার, আপনি যা স্বপ্নে দেখছেন, আপনার যা মনে চায়, মালিক আপনারে যা বলে, শুধু জব না, জব কইরে টুকরা টুকরা কইরা যদি সমুদ্রে ভাসায় দিতে বলে, তাইলেও আমি আমার মালিকের উপরে রাজি আছি। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আমি ছটফট করব না, উহ আহ করব না। আব্বা জান, আপনি কোনো চিন্তা কইরেন না। ও মেরে মোহতারাম ভাইও, ঘটনা কেন বললাম? মালিক যদি কয় সন্তানটা দিয়ে দে, দিয়ে দিলাম। মালিক যদি বলে ও সেকান্দার নগরের বাসিন্দারা, তোর একটা সন্তান এই মাদ্রাসায় ভর্তি কর, যেই সন্তান তোর কবরের পাশে যাইয়া তোর জন্য সূরা ইয়াসিন পইরা কান্দা দোয়া করবে, মালিক আমার পিতা কবরে শুয়া, আমার পিতার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। একটা সন্তান হইলেও মাদ্রাসায় দিব, রাজি আছি কারা কারা? আল্লাহু আকবার কন না। এ যারা বিয়ে করিস নাই তোরাও হাত তোল হইলে দিবি, বিয়ে তো করবি নাকি? তোলো তোলো তোলো। আর যারা বুইরা, হ্যাঁ, তাকে নাতি পুতিরে দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, হাত নামান। তো যেই কথা বলতেছিলাম, মালিক তুমি যা চাও, হে মালিক যা চায় দিয়ে দাও, সন্তান চায় তো দিয়ে দাও, মালিক জীবন চায়, মাঝে মাঝে রক্ত চায়, রক্ত মালিকরে দিয়ে দাও।